হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার ভাগ্নির হচ্ছে ড্রয়িং ক্লাস। তো সে আবদার আগে থেকে করেছে যে আজকে আমার সাথে যাবে ড্রয়িংয়ে। তো তাকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। তো আমারও কিছু কাজ ছিল, এই জন্য বের হয়ে গেলাম ভাগ্নিকে নিয়ে। তো নিচে নামতে নামতে তাকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে তোমার ড্রয়িং করতে কেমন লাগে? সে বলতেছিল যে খুব ভালো লাগে। তারপরে দেখেন দেখেন আমি কতগুলো হাতে কাজ নিয়ে বের হয়েছি, এগুলো সব কাজ আজকে শেষ করব। তারপর নিচে তাকায় দেখি যে মুরব্বি আগে আগে দৌড়াইতে দৌড়াইতে যাচ্ছে, আসতেছে। মুরব্বি যে আমাদের সাথে যাবে এটা আমি জানতাম না। তো দেখেন মুরব্বি কি দৌড়টা দিয়েছে। চারপাশে এত সুন্দর বাতাস ছিল, মেঘের অবস্থাটা এত সুন্দর ঠান্ডা ছিল, গাটা জোড়ায় যাচ্ছিল। আর এত সুন্দর বাতাস ছিল আজকে বিকালে। মুরব্বিকে বলছি যে রাস্তার এক সাইড দিয়ে যাইতে, কারণ সে তো আমাদের সাথে যাবে না, সে তো একা একা যাইতে খুব ভালোবাসে। দৌড়াইতে দৌড়াইতে মানে যত অকাজ আছে তার দ্বারা হয় বাসার।
মাঝ রাস্তায় আসছি আর বৃষ্টি শুরু হয়েছে। বাসা থেকে যখনই বের হই তখনই বৃষ্টি শুরু হয়, কিন্তু বাসায় থাকলে একটু বৃষ্টি পড়ে না।
তো বৃষ্টি শেষ হতে না হতে তাকে নিয়ে চলে আসলাম ড্রয়িং ক্লাসে। তো সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন যেন সে সবসময় সুস্থ থাকে।